হ্যাঁ, কোথায় গেছিলিস তুই? হ্যাঁ, এসছিস এখন? হ্যাঁ, শুধু সাজুগুজু করে ঘুরতে যায়, আর ভুতুকে নেয় না। হ্যাঁ, ভুতুর মাথাটা গরম হয়ে গেছে, ভুতু এখনো খেতে পারেনি। ওই দেখো পেঁপেটা দেখো, পেঁপে পেঁপে অর্ধেক খেয়ে দিদি বদ্দি গেছে আবার দোকানে। হ্যাঁ, ওদের দেওয়া হয়নি, এমনিতেই মাথা গরম। হ্যাঁ, পেঁপে দেয়নি মা, আরো ঘুরে চলে এসছে। হ্যাঁ, এ তুই আবার দিদিকে মুখ করছিস কেন? হ্যাঁ, ও দেখো দিদিকে মুখ করছে, তার জন্য আবার পটলকে ধরে ধরে বকছে। এই পটল সর সর পটল, তোমাকে তাড়িয়ে দিল ভুতু। হ্যাঁ, ও ভুতুকেও তাড়িয়ে দিয়েছিস তুই? হ্যাঁ, তুই তুই ভুতুকেও তাড়িয়ে দিলি? ওই যে গেছে পটল হিসি করতে গেছে, জল দিবি গিয়ে। হ্যাঁ, তুই ভুতুকে তাড়িয়ে দিলি, এত বড় সাহস তোর? ভুতু তোর জন্য অপেক্ষা করে বসে। এই কই গেলি তুই? হুলোকে তাড়ালি না? ওখানে হুলো বসা ছিল, ও হুলো পালিয়ে গেছে। কখন নাবে কখন নিশি করতে যায় হুলো বুঝতে পারে না। হ্যাঁ, তুই তুই হুলোকে তাড়িয়ে দিলি কিরে? ওদের ঘুম থেকে ওঠার আগে হুলোর বিস্কুট খাওয়া হয়ে গেছে। কে ওখানে শুয়েছিল আমি ভাবতেও পারি না যে ও দৌড়ে চলে আসবে। আর হুলোকে ও হেভি মানে তাড়া করে, বলা যায় হুলো যদি একটা খ্যাক করে কামড় দেয় তখন আবার ভ্যাকসিন নিতে হবে। এই সবে ভ্যাকসিন শেষ হয়েছে। পটল মোটে কথা শোনে না, তাই না বটো? হ্যাঁ, একটুকু কথা শোনে না। এখন ওই পেঁপেটা কাটা রয়েছে, কখন মাঝে খেতে দেবে, ওর জন্য ভুতুর এখন আর কি মাথাটা গরম আছে। তাড়াতাড়ি হিস কর, হিস করে আয় তাড়াতাড়ি, পেঁপে কাটবো। আয় আয় তাড়াতাড়ি, বদ্দি চলে এসছে, বাজার নিয়ে চলে এসছে। হ্যাঁ, পামচ পামচ পামচ।
দিদি বললো আয়লা মাছ নেবে,
আচ্ছা ঠিক আছে, পামচ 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 পামচ। ও দেখবে, ও এখন দিদি কি এনেছে দেখবে। হ্যাঁ, কি এনেছিস দিদি? হ্যাঁ ওরে বাবা, ওই দেখো পটল তাড়িয়ে দিচ্ছ দিদিকে, শুকছে, ও শুকতে দেবে না। দিদি কি নিয়ে এসছে আগে বাজারটা আমি চেক করি। হ্যাঁ
এখানে রাখলাম,
রাখ ওখানে। হ্যাঁ, আর তুই পেঁপেটা অর্ধেক খেয়ে নিয়েছিস? হ্যাঁ, ওই যে অর্ধেকটা রয়েছে এখন দেখো না, দুজনে এখন পেছন পেছন।
অর্ধেক খাইনি, অর্ধেক
আর কি নিয়ে এসছিস দেখা,
মাছ মাংস।
ওইটা দেখা। হ্যাঁ, কি এনেছে দিদি, আর কি এনেছে?
এখন না আমার হেভি টায়ার্ড লাগে।
হ্যাঁ, হেভি টায়ার্ড লাগছে দিদির। হ্যাঁ, তুমি পেঁপে খেতে হবে? কে খাবে পেঁপে? কে খাবে পেঁপে? কই ভুতু, ভুতু পেঁপে কই? ওই দেখো কিভাবে বলতে যাবে, ওই দেখ ওই দেখ ওই দেখ গলায় বাঁধিয়েছে। জল দিয়ে নি আগে খেতে, আগে জল খেয়ে নি।
হ্যাঁ, জল খাইয়েই রাখতে হবে। ও চেঁচামেচি করবে, হ্যাঁ, আর গলাটার মধ্যে বাঁধাবে এমন জোরে চেঁচা। এই তুই কি করছিস রে? হ্যাঁ, তুই কি করলি? জল খাবি? হ্যাঁ জল খা, তুই আগে খা তারপরে ও খাবে। ওই যে এ কি বাঁধিয়েছিস গলায়? আর একটু চেঁচা, বেশি করে চেঁচা তুই। এমন জোরে চেঁচায় গলার মধ্যে বেঁধে যায়। দাঁড়া পম খাক, তারপরে তুই খাবি, তুই একটু রেস্ট নে। এমন হাঁপাচ্ছে।
ইস, মাংসের রক্ত গায়ে ছিটেছে।
হয়েছে তোমার? এ তো ভুতু নানিতে দাও, একটু ভুতু নানি জল খেয়ে নিক, তারপরে আবার চেঁচাবে, গলা ছাড়িয়ে নিক। কি এনেছিস বাজার? অনেক কিছু বাজার নিয়ে এসছিস? ওলে বাবালে, কি এনেছিস?
তিন কেজি টানলাম,
ও তিন কেজি টেনেছে ওর জন্য। দেখো কি ও ভুতু লাভ দিয়ে কি করতে আসলো?
কতক্ষণ ধরে দাঁড়িয়েই আছি।
কি করতে আসলি? হ্যাঁ, একটু জল খেয়ে দেখো না, গলা ছাড়িয়ে নিয়েছে।
এই চুপ কর, চুপ।
এখন কি হাতুম হাতুম করছে, কি করবে কি ভুতু? হ্যাঁ,
আজ আমি মাংস দিয়ে একটা হেলদি ফুড বানাবো,
এ কি বানাবি? কি বললি? হ্যাঁ সব কম সর।
হেলদি একদম।
ও কি কি একটা খাবারের নাম বললো, আমি একটু শুনে নি ভালো করে।
মাংস দিয়ে বাঁধাকপির পাতা দিয়ে সুন্দর করে একটা হেভি সুন্দর জিনিস বানাবো।
দেখো না দেখো না দেখো না। হ্যাঁ হ্যাঁ, ও পম ভালো মতো শুনে নিয়েছে, আর ভূতু শুনে নি।
তোদের দেবো না, তোদের হবে না, হবে না, হবে না, না না হবে না, দূর আমার কাছে সব।
আর ও কি খুঁজতে গেছে? এই রুমাল নিবি না।
এ কোথায় যাচ্ছিস তুই? ঠাকুর ঘর থেকে খাবার নিয়ে চলে আসবে,
হ্যাঁ, প্রসাদ খাওয়া হয়ে গেছে, আবার কি খাবার আনতে গেছে?
আমার কোলে কে আসবে?
আগে ভূতু রেডি।
ভাগ এখান থেকে।
চলো আসো পেঁপে খাবো। ওই দেখো, ও তোর কাছে পারলো না, পমকে গিয়ে মুখ করলো আগেই ওই গায়ে।
আচ্ছা
দেখ না এবার পমকে মুখ করবে। হ্যাঁ তুই পম গেলি কেন?
ভাগ এখান থেকে।
দেখো না, ওকে নিতে পারবে না দিদিরা, মোটে পটলকে নিতে পারবে না। দেখো না মেরে দিয়েছে। এ তুই গেছিস কেন আমার দিদির কাছে? আমাকে তাড়িয়ে দিয়েছে মানে তোকেও তাড়িয়ে দেবে।
না ইসে কি বলে দিদি বললো দিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আয় পেঁপে খাবি আয়। আর হয়েছে, মারামারি করতে হবে না, দিদির কাছে গেলেই একদম ভুতু একদম মটকা গরম হয়ে যায়।
কত কিছু এনেছি,
হ্যাঁ চলো আসো। হ্যাঁ ও মেরেছে তোমাকে। চলো আমরা এখন পেঁপে খাবো। বসো বসো, ওই যে বসো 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 বসো, পেঁপে কাটবো এখন আমরা।
তো কোথায় রাখবো মা?
হ্যাঁ পাম বসো, পাম বসো, এই বস। ও আর বসবে না দেখো।
এখন আমি মাংস খাচ্ছি।
হ্যাঁ খাওয়াবো ওখানে তোকে মাংস। চলো পেঁপে কেটে দিয়ে নিই আগে, খেলাধুলো অনেক করে নিয়েছি, এখন পেঁপে খেয়ে নিই। হ্যাঁ কত আনন্দ দেখো পেঁপে খেতে পেরে।
হেবি ভালো খায় পাটা থেকে। পাম্বুতুর সবজি সিদ্ধ হয়ে গেল। খেয়ে চুপ করে বসে থাকবে। ও দেখো পটল কি করছে দেখো, ও যতই বাটিতে দিই নিচে ফেলবে আর খাবে। যে হুলো খাচ্ছে, হুলো একটু লেটে আসলো, পম্বুতুর খাওয়া হয়ে গেছে।
খেয়ে হজম হয়ে পটিও হয়েছে।
হ্যাঁ পটি করছে বাথরুমে। এই যে হুলো আবার এখন এসছে, ওকে আবার মেখে দিয়ে দিলাম। আর এই যে দুজনে পটি করার জন্য দাঁড়িয়েছে, ওই যে পটলা আর পুটলি। এই পটি কর তাড়াতাড়ি। পমের আগে খাওয়া যায়, ভুতুর একটু দেরি হয়, তাই ভুতু একটু লাস্টে গেছে, ওর বাটিটা এখনো পড়ে রয়েছে। পটি করো তাড়াতাড়ি, শোবো তারপর। হুলো মাছ খুঁজে বেড়াচ্ছে, মাছ একদম চটকে ফিনিশ করে দিয়েছি। হ্যাঁ মাছটা খেয়েই পালাবে, ও খেয়ে গেলেই ওই হুলির বাচ্চা ওইদিকে আছে, ও তার জন্য বারবার দেখছে যদি চলে আসে। আর তুই কি বানাচ্ছিস? এখনো কড়াই মাজা হয়নি। এই দেখো দই বার করে কি সব বানিয়ে রেখেছে। কি এটা?
রায়তা বানিয়েছি, রায়তা।
রায়তা বানিয়েছে। কি দিয়ে দিয়ে বানিয়েছিস?
দই, টক দই, টক দই, শসা, পেঁয়াজ, ওর মধ্যে চাট মশলা, হালকা গোলমরিচের গুঁড়ো, হালকা বিট নুন দিয়ে মাখিয়ে ওপরে একটু হালকা মধু ছড়িয়ে রেখেছি।
হুম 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 রায়তা বানিয়ে রেখেছে। বাদ দিয়ে এখন ডায়েট করছে, ও কত কি ফলো করে, তাই আর কি ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওইটা খায়। আর এ কেউ কেউ করেই যাচ্ছে, নে আর কি, তাড়াতাড়ি নে, হুম খেয়ে যা তাড়াতাড়ি। ও সব ভাত খাবে না, হুলি এসে আবার বাদ বাকিগুলো খাবে।
দাঁড়াও।